আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি রমজান স্পেশাল একটা হেলদি রেসিপি শেয়ার করছি। এখানে আমি অনেকগুলো ভেজিটেবল নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কিছুটা চিকেন কিমা নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ওয়ান স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হলে এখানে আমি অল্প একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব, যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কিমাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কিমাগুলোকে দিয়ে আমি দু মিনিট মতো এইভাবে ভাজা ভাজা করে নেব। তারপর আমি ভেজিটেবলগুলোকে অ্যাড করব। আপনারা চাইলে আরও অন্যরকম ভেজিটেবলও এখানে দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, আরও আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে। তো এই যে না ধুয়েই দিয়ে দিতে যাচ্ছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর সবজিগুলোকে দিয়ে দিলাম। সবজিগুলোকে দিয়েও আরও দু মিনিট আমি এখানে ভাজা ভাজা করে নেব। তো এটা যারা নিরামিষভাবে করতে চান তারা চিকেন কিমাটাকে বাদ দিয়ে দিতে পারেন, বাদ দিয়ে যে কোনো সবজি দিয়ে বা এখানে একটু আপনারা পনির দিয়েও বানাতে পারেন। আর আপনারা যদি আমার মতো কিমা পেঁয়াজ টেয়াজ দিয়ে আমিষভাবে বানাতে চান তাহলে আপনারা এখানে চিকেন কিমার বদলে মাটন কিমা দিয়েও বানাতে পারেন। কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। যেহেতু এটার মধ্যে প্রচুর পরিমাণে সবজি আছে, তো এটা ভীষণই একটা হেলদি খাবার। আর এটা শুধুমাত্র রমজান মাসে ইফতার বা সেহরিতে না, অনেকেই আছেন যারা ব্রেকফাস্ট বা ডিনারে চাল, আটা, ময়দা কোনোটাই খেতে চান না, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি। এখানে আমি ওয়ান থার্ড স্পুন লবণ, ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন গোটা জিরা, ধনিয়া আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোটা জিরা, ধনিয়া আর গোলমরিচ গুঁড়োটা আমার একসাথেই ভেজে গুঁড়ো করা ছিল, ওটাই দিয়ে দিয়েছি। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সবগুলোকে আমি মিশিয়ে নেব। ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। কোনো রকম পানি এখানে ইউজ করব না, কারণ চিকেন কিমা থেকে যে পানিটা ছেড়েছে ওই পানিতেই সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা ওপেন করেছি। খুব ভালোভাবে সমস্ত সবজি আর চিকেন কিমাটা সিদ্ধ হয়ে গেছে। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি মেন যে ইনগ্রিডিয়েন্টস সুজি, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। আর সুজিটা অবশ্যই মেপে নিতে হবে, কারণ যে পরিমাণে সুজি তার ডাবল পরিমাণ পানি নিতে হবে, তাহলেই কিন্তু এটা পারফেক্ট হবে। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিই, ওখানে আমি ওয়ান স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। আবারও একটু গোটা জিরে দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার যখন এসছে, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর যে বাটিতে আমি সুজিটা মেপেছিলাম সেই বাটি মেপে আমি দু বাটি পানি এখানে দিয়ে দিলাম।
হাফ টিস্পুন লবণ দিলাম। লবণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। কয়েকটা শুকনো লঙ্কাকে আমি এইভাবে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর এখানে কিছুটা ধনিয়া পাতা দিলাম। খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিয়ে এটা আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো একটু ঢাকা দিয়ে দেব, এতে করে খুব তাড়াতাড়ি পানিটা ফুটে যাবে। দু থেকে তিন মিনিটের মধ্যেই পানিটা ফুটে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সুজিটাকে অ্যাড করব। সুজিটা দিয়ে এইভাবে একটা চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে একটা শুকনো ডো বানিয়ে নিতে হবে। সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সমস্ত পানিটা টেনে নেবে। এইভাবে নাড়াচাড়া করে যখন দেখবেন যে একটা আঠা আঠা ভাব এসছে, তখন আপনি বুঝবেন যে আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইরকম আমি দু মিনিট মতো নাড়াচাড়া করেছি। খুব বেশি টাইম লাগে না এটাতে। দু মিনিটের মধ্যে এই সুজিটা এরকম একটা আঠালো ভাব চলে এসছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটা অন্য প্লেটের মধ্যে শিফট করে নেব, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই যে দেখে বুঝতে পারছেন সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে। এটা ভীষণই একটা হেলদি এবং টেস্টি রেসিপি, আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। এই যে অন্য একটা পাত্রের মধ্যে আমি শিফট করে নিয়েছি। এরপর রুটি বানানোর জন্য আমরা যেভাবে আটা বা ময়দা মেখে নিই, ঠিক সেইভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এটা হালকা ঠান্ডা করে নিয়ে তারপর আমি মাখছি। এটা খুব গরম, একদমই মাখা যায় না, হাতের মধ্যে গরম লাগে। প্লেটটার মধ্যে মাখতে খুব অসুবিধা হচ্ছিল, তো আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু মেখে নিচ্ছি। আর অবশ্যই একটু ঠান্ডা হলে তারপরেই কিন্তু মাখবেন, না হলে হাতের মধ্যে জড়িয়ে যেতে পারে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এই যে অল্প অল্প করে এইভাবে নিয়ে নেব। এখানে আর হাতের মধ্যে কোনো রকম তেল বা ঘি ইউজ করতে হবে না, কারণ ডোটা বানানোর আগে আমি ওয়ান টিস্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছিলাম, আপনারা তো দেখেছেন, সেই কারণে এটা হাতের মধ্যে একদমই লাগবে না। আমরা যেরমভাবে আলুর পরোটার পুর ভরি সেইভাবেই একটা এইরকম শেপ দিয়ে নিতে হবে এই ডোটা থেকে। তো এই যে আমি যেইভাবে ডোটা থেকে নিয়ে শেপ দিয়ে নিলাম, আপনারা তো দেখতেই পেলেন। ঠিক এইভাবে করে নিয়ে যে পুরটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো একটু কম বেশি করে দিয়ে নেবেন। আমি ওয়ান টিস্পুন দিলাম আর হাফ টিস্পুন দিয়েছি। এরপর এই যে এইভাবে করে মুখটাকে সিল করে নিতে হবে, যাতে করে ওই পুরটা না বার হয়। সেটা যেভাবেই হোক আপনারা সিল করে নেবেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা আমি সিল করে নিলাম। এরপর একটু হাতের সাহায্যে এইভাবে সুন্দর একটা গোল গোল করে শেপ দিয়ে নেব।
এই তো একটা আমার বানানো হয়ে গেছে। তো আমি আপনাদের বোঝার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছি। এটা খেতে ভীষণই টেস্টি হয়, আর যেহেতু চিকেন কিমা দিয়েছি তো বাচ্চারা তো ভীষণ ভালোবেসে খাবে। সবজিটা খুব একটা বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে একটু চিকেন কিমা মিশিয়ে দিলে না বাচ্চারা খুব ভালোবেসে খেয়ে নেবে। এই যে আমি আর একটা বানিয়ে নিচ্ছি। এই যে এইভাবে করে অল্প একটু হাতের মধ্যে নিয়ে এই যে এইরকম একটা বাটির মতো করে নিচ্ছি, যাতে করে পুরটা আমি ভিতরে দিতে পারি। সবজি আর কিমার পুরটা দিয়ে মুখটাকে সিল করে নিয়ে ওই রকম গোল গোল শেপ দিয়ে নেব। সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নেব। সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। রমজান স্পেশাল অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি প্লেলিস্টটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে আপনারা সমস্ত রেসিপিগুলোকে দেখে নিতে পারবেন। এই যে গোল গোল শেপ দিয়ে নিয়েছি, সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। এগুলো আপনারা ফ্রোজেনও করতে পারেন, এইভাবে বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে এক মাস মতো রেখে দিতে পারেন। রোজার সময় দিনের বেলা এটা বানিয়ে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন, আর সন্ধ্যার সময় ইফতারের টাইমে এগুলোকে বার করে ভেজে নিতে পারেন। একদিন বানিয়ে সারা মাস জুড়ে এটাকে আপনারা খেতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে, এগুলো আমি একটু তেলের মধ্যে ফ্রাই করব। এখানে একটা কথা বলি, আপনারা যদি এটাকে আরও একটু হেলদিভাবে খেতে চান তাহলে আপনারা তেলের পরিবর্তে এগুলোকে স্টিম করে নিতে পারেন। আমি একটু তেলে ভাজছি। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, হালকা একটু গরম হলেই আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি খুব বেশি ভাজবো না, যেহেতু সুজিটা তো সিদ্ধ হয়েই আছে আর সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আছে। এইগুলো জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই আমি এগুলোকে উঠিয়ে নেব। দুবার এগুলোকে আমি উল্টে পাল্টে ভাজবো। এই যে একবার উল্টে দিচ্ছি, এরপর আর একবার উল্টে দেবো, তারপর আমি এগুলোকে উঠিয়ে নেব। আপনারা চাইলে একদম লাল লাল করেও ভেজে নিতে পারেন, কিন্তু আমার কাছে এইরকম একটু সাদা সাদা হলে না খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি এইরকম কালার রেখেই উঠিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো হালকা কালার বা ডিপ কালার করে ভেজে নিতে পারেন। কতটা ইয়ামি দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন, এটা খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছিল। একটা ব্যাচ আমি ভেজে উঠিয়ে নিলাম, এরপর বাদবাকিগুলোকে দিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। তো আমি একটু টমেটো সসের সাথে এখানে সার্ভ করে নিচ্ছি। যারা সেহরিতে ভাত রুটি খেতে চান না তারা কিন্তু এটা সেহরিতেও খেতে পারেন, একটা খেলেই পেট ভরে যাবে। সসের উপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? একটা আমি খেয়ে দেখাচ্ছি কতটা পারফেক্টলি কুক হয়েছে। আমার ঈশানও বলছিল মা খুব সুন্দর টেস্ট হয়েছে।
এই যে দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্টলি কুক হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম, আর এটা গরম গরমই খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা ফ্রিজে রেখে খাওয়ার টাইমে একটু বার করে ভেজে নিলে গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নেক্সট রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much for watching my video.